আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান থেকে মোহাম্মদ ইমন হোসেন। আমার যে আঙুরগুলো দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ান চয়ন জাত, টক মিষ্টি একটা জাত। আঙুর ভালো না ভালো না বলেও প্রায় সব বিক্রি হয়ে গেছে, কম বেশ টুকটাক বিক্রি হয়ে গেছে। এখন আর আঙুর নাই গেছে, সব শেষ। খুলে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে অনেক আঙুর পচে গেছে। এই যে পচতেছে আঙুর বৃষ্টির কারণে, এই যে বৃষ্টির কারণে আঙুরগুলো সব পচে গেছে। বৃষ্টির পানি পাইলেই এসে
রোদেতে এরকম ইয়া হয়েছে, আধা আধা হয়েছে।
দেখতে দেখতে পচে যায় এগুলা।
বৃষ্টিতে অর্ধেক পচে গেছে।
আমরা বাঙালিরা ভালো জিনিস কোনো সময় খাই না, আর ভবিষ্যতে মনে হয় না যে খাবো। একটা আঙুর ফল ভালো থাকে 4 থেকে 5 দিন। আর ইন্ডিয়া থেকে তারপর হচ্ছে চায়না থেকে যে আঙুর ফলগুলো নিয়ে আসে, কমপক্ষে 15 থেকে 20 দিন ওইগুলা ভালো থাকে। কীভাবে ভালো থাকে? অবশ্যই মেডিসিন, ফরমালিন ছাড়া তার কিছু না। আমরা বাঙালিরা ফরমালিন ছাড়া আমাদের ফল ফ্রুট ভালো লাগে না। এই জন্য আমাদের দেশে যেগুলো থাকে সেগুলো ততটা চল থাকে না। উৎপাদন মানে করলেও যেন ওদের চোখে বাঁধে না, যে দেশিগুলো ভালো লাগে না, খুবই সমস্যার মধ্যে। আর বিদেশ থেকে যেগুলো আমদানি করে নিয়ে আসবে ওইগুলো ভালো লাগবে, যে না ওইগুলাতে মেডিসিন আছে, ওইগুলো খাইলে ভালো হয়। যার যার যেরকম রুচি। তারপর টুকটাক করতে করতে আঙুর ফল সবই বিক্রি হয়ে গেছে প্রায়। এখনও কিছু আঙুর ফল তুলবো। বিক্রি হয়ে গেছে সব। তারপরও আমি একটা কথাই বলবো, যারা বাণিজ্যিকভাবে আঙুর করতে চাচ্ছে তারা যেন চয়নটা না করে। চয়ন করার দরকার নেই, না না, অন্য জাত নিয়ে কাজ করুক, অন্য জাত নিয়ে অবশ্যই কাজ করুক, সেটা আমি অবশ্যই পরামর্শ একমত দেবো যে না, অন্য জাত নিয়ে কাজ করা যায়, কিন্তু চয়ন না। আমি যেটা করছি এটা জীবনে অন্যরা বলবো না যে আপনারাও করেন। এটা আসলেই তত একটা লাভজনক হচ্ছে না, মানে বাজারে খুবই কম টানছে। বাজারে যদি না হয় তাহলে ফলন ধরে লাভ কি আমার, যদি আমি বিক্রি না করতে পারি। নতুন উদ্যোক্তা যারা হতে চাচ্ছে তাদের আবার আঙুর বাগানের মানে আঙুর বাগান করার ইচ্ছা আছে, তাদের এটাই বলবো যে চয়ন দরকার নেই। চয়ন শখের পাশে দুইটা একটা গাছ থাকবে, কিন্তু বাণিজ্যিকভাবে লাগানোর কোনো প্রয়োজন নাই, না তো না। বাড়িতে থাকবে একটা দুইটা খাওয়ার জন্য, বিষমুক্ত ফল, সেই জন্য লাগানো যায়। এ কাঁটাটা নিয়ে আয়, কাঠ ভালো ভালো দেখা।
বিক্রি করার জন্য কাটতেছি, কেজি খানিক মতো আঙুর বিক্রি করবো, সেই জন্য কাটতেছি আঙুরগুলো। পরে ছাঁটাই করলে হবে না, বৃষ্টির কারণে অনেক আঙুর পচে গেছে। দশ কথার এক কথা, যারা বাণিজ্যিকভাবে আঙুর চাষ করতে যাচ্ছে, চয়ন করা যাবে না, অন্য জাত নিয়ে কাজ করতে হবে। চয়ন শখের বসে একটা কি দুইটা লাগাতে সমস্যা নেই, কিন্তু বাণিজ্যিকভাবে চয়ন করা যাবে না। বাস এতটুকু।